আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমরা ইতিপূর্বে মানে এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে বর্তমান সময়ে যে মাছগুলো আমরা চাষ করবো আর কি ফেব্রুয়ারি মাসে, তার মধ্যে অন্যতম যে মাছ, লাভজনক যে মাছ, সে পাবদা মাছ। সেই পাবদা মাছের রেণু থেকে পোনা কীভাবে উৎপাদন করবেন সেটা কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। আমরা আজকের এই আমাদের দ্বিতীয় পর্বের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কীভাবে পোনা থেকে সরাসরি কালচার করে আপনি এটা বাজারজাত করবেন। সেক্ষেত্রে আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে দুই ধরনের চাষি হয় পাবদা মাছের ক্ষেত্রে। একটা হচ্ছে যারা রেণু থেকে পোনা উৎপাদন করে তার পোনাকে কালচারে নিয়ে যায়, আরেকটা হচ্ছে গিয়ে যারা সরাসরি পোনা ক্রয় করে বা সরাসরি কালচারে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে রেণু থেকে পোনা উৎপাদনের ব্যাপারটা আগের ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো আপনি কীভাবে পোনা উৎপাদন মানে পোনার থেকে আপনার কালচার করবেন বা বাজারজাত করবেন। দেখেন, আপনি যখন এখানে দুইটি পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। যদি আপনি সরাসরি সেই রেণু চাষি হয়ে থাকেন, মানে রেণু থেকে পোনা উৎপাদন করেছেন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি আপনার যে পুকুরে রেণু দিয়েছেন, ধরেন সাপোজ ওই পুকুরে 1 লাখ বা 1.5 লাখ মাছ হয়েছে, আপনার কালচার জন্য দরকার 1 লাখ মাছ। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, মাছটা কাটাই করতে হবে। কাটাই করার পর মানে আপনার এক সাইজের মাছ যেগুলো, ধরেন আপনি 1.5 লাখের মধ্যে দেখবেন যে আপনার 1 লাখ বা 1 লাখ 10-20 হাজারের মতো মাছ আপনি এক সাইজ পাবেন। আর কিছু মাছ বড় থাকবে, কিছু মাছ ছোটো থাকবে। তো সেই বড় ছোটো মাছগুলো আপনাকে বাদ দিয়ে আপনাকে মাঝখানে যে এক সাইজের মাছগুলো আছে 1,10,000 বা 1,15,000 বা 1,20,000, ওই মাছটা আপনি কালচার পুকুরে দিয়ে দিবেন। আর কালচার পুকুরে যখন দিবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এক সাইজের মাছ দিতে হবে। কারণ আমরা জানি বা আপনারাও জানেন যে পাবদা মাছ রাক্ষস স্বভাবের মাছ, সে তার ছোটো মানে বড় সাইজের মাছটা ছোটো সাইজের মাছটাকে তারা খেয়ে ফেলে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক সাইজের মাছ দিতে হবে যদি আপনি এই রেণু থেকে পোনা উৎপাদন চাষি হয়ে থাকেন। আর যারা হচ্ছে পোনা ক্রয় করে থাকেন তারা অবশ্যই অবশ্যই যে কোনো আপনি যার কাছ থেকে পোনাটা সংগ্রহ করবেন তার থেকে অবশ্যই আপনাকে এক সাইজের পোনা গ্রেডিং করে সংগ্রহ করতে হবে। তাহলে কেবল আপনি এই মাছ চাষে লাভবান হবেন। শুধু পোনা সংগ্রহ করলে হবে না, তার মাছের গুণগত মান সম্পর্কে আপনাকে জানতে হবে এবং তারপর যে হরমোন ট্রিটমেন্ট করে বা যেভাবে তার মাছ উৎপাদন করে সেটা সম্পর্কে জানতে হবে। যদি আপনারা এই হ্যাসেল না নিতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার উন্নত মানের ব্রোড থেকে উন্নত মানের হরমোন প্রয়োগের মাধ্যমে উন্নত মানের রেণু থেকে পোনা উৎপাদন করে সেটা আমরা চাষিদের কাছে সরবরাহ করে থাকি। প্রিয় মৎস্যচাষী বাইরে আপনারা অবশ্যই জানেন আমরা শুধু মাছ বিক্রি করি না, তার পাশাপাশি আমরা বিক্রয় সেবা দিয়ে থাকি। তার ফলে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাবদা মাছের পোনা সংগ্রহ করে চাষি দিতে পারেন। এখন কথা হচ্ছে এই পাবদা মাছের পোনাটা আপনি কীভাবে চাষ করবেন, কী ধরনের পুকুর দরকার। দেখেন, পাবদা মাছ খুবই সংবেদনশীল একটি মাছ। এই মাছটা আপনার অল্পতেই মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। হ্যাঁ, ওই একটু অক্সিজেন ঘাটতি হলে দেখবেন যে মাছ ভেসে গেছে, মারা গেছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি সুন্দর পুকুর নির্বাচন করতে হবে। পুকুর আয়তন মিনিমাম 50% হতে হবে। 50% প্লাস হলে 1 একর 2 একর পুকুরে আপনি পাবদা মাছ চাষ করতে পারবেন, খুব ভালো একটি ফলাফল পাবেন। সেক্ষেত্রে এমন পুকুর নির্বাচন করবেন যে পুকুরে হচ্ছে গিয়ে আপনার সূর্যের আলোটা ঠিকঠাকভাবে পড়ে, পুকুর পাড়ে যেন কোনো রকম গাছপালা না থাকে এবং ওই পুকুরের পানি যেন আপনি চাইলেই বের করতে পারেন এবং চাইলে পানি আবার ঢোকাতে পারেন, এমন পুকুর আপনাকে নির্বাচন করে পাবদা মাছ চাষ করতে হবে। তারপর যে পুকুর নির্বাচন হয়ে যাবে তারপর পুকুর প্রস্তুতি করতে হবে। পাবদা মাছের পুকুরের প্রস্তুতি যত সুন্দর হবে আপনি মাছ চাষের সফলতা তত বেশি হবে, হ্যাঁ, তত খরচ কম হবে, রোগবালাই কম হবে। সেক্ষেত্রে আপনি সহজে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে যে কাজটি করবেন, পুকুরের পানিটা অবশ্যই আপনারা সেচ দিয়ে ফেলে দিবেন। তারপর হচ্ছে পুকুরের পাড়টা মানে তলাটা অবশ্যই ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নেওয়ার পর পুকুরে মাটি অপসারণ করবেন। অপসারণ করার পর পুকুরে হচ্ছে কি আপনার হালকা পানি দেওয়ার পর হচ্ছে কি আপনার পুকুরে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পর মই টেনে দিতে পারেন। মই টেনে দেওয়ার পর একদিন রাখবেন, রাখার 1 থেকে 2 দিন রাখার পর আপনার পুকুরে পানি দিয়ে দিবেন। আর পানি দেওয়ার পর মানে আজকে পানি দিলেন, কালকে বা পরের দিন আপনার পুকুরে চাইলে প্রোবায়োটিক ইউজ করতে পারেন, বা হচ্ছে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য যে জুস আমরা তৈরি করতে বলি, যে প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম আটা, 50 গ্রাম লালি, আমরা যেটা লালি বলি বা চিটাকুর, তারপর হচ্ছে 10 থেকে 10 গ্রাম হচ্ছে ইস্ট, এগুলো আপনার 48 ঘন্টা ফার্মেন্টেশন করে আপনার পুকুরে পানিতে ছিটিয়ে দিবেন। প্রতি শতাংশ হিসাবে আমি এটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে 2 থেকে 3 দিন অপেক্ষা করার পর দেখবেন যে পুকুরে পানি সবুজ হয়ে গেছে। তারপর আপনি ওই পুকুরে পাবদা মাছের পোনা কালচারের জন্য আপনি দিয়ে দিবেন। এই হচ্ছে মোটামুটি আপনার পুকুর প্রস্তুতি। সেক্ষেত্রে আপনার এখন ঘনত্ব কেমন হবে দেখেন, আমাদের অনেক মৎস্যচাষী ভাইরা যে ভুলটি করে থাকে, তারা সঠিক ঘনত্বে মাছ চাষ করতে চায় না। অধিক ঘনত্বে মাছ চাষ করতে গিয়ে তারা লক্ষ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হয়। তার পাশাপাশি তারা সঠিক মানের মাছ যেমন সংগ্রহ করতে অনেকে ব্যর্থ হয় এবং সঠিক পরিমাণটা তারা নির্ধারণ করতে পারে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক পরিমাণ নির্ধারণ করে আপনাকে মাছ দিতে হবে। ওই 10 মণ, 20 কেজি, 50 কেজি মাছ এমন না, আপনাকে 10,000, 20,000, 50,000, 1 লাখ এমন মাছের পরিমাণ নির্ধারণ করে তারপর আপনার পুকুরে মাছটা দিবেন। সেক্ষেত্রে আপনার পুকুর যদি 50% বেশি হয়ে থাকে, হ্যাঁ, পুকুরে যদি পানি পরিবর্তনের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু 800 পিস প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস দিতে পারেন। আর যদি পানি পরিবর্তনের ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনি 400 থেকে 500 পিস মাছ দিবেন। আর যদি আপনি পুকুরে অ্যারোটো ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে 1000 থেকে 1200 পিস মাছ আপনি প্রতি শতাংশে দিতে পারেন পাবদা মাছের ক্ষেত্রে যদি অ্যারোটো ইউজ করেন। আমি বলবো যে আপনি যদি মাছ চাষ করেই থাকেন বা চাষি হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই একটা অ্যারোটো কিনেন। অ্যারোটো আপনার চাষ ব্যবস্থা আপনাকে সহজ এবং নিরাপদ করে দেবে, বিশেষ করে পাবদা মাছের ক্ষেত্রে, কারণ পাবদা মাছ খুবই অক্সিজেন ফেল করে, খুবই অক্সিজেন ঘাটতি হলে দেখবেন যে ওরা মারা যাচ্ছে। সেক্ষেত্রে আপনি অ্যারোটের ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে পাবদা মাছের ক্ষেত্রে আপনি খুব সহজেই লাভবান হবেন এবং নিরাপদ উপায়ে মাছ চাষ করতে পারবেন। তাই প্রিয় মৎস্য চাষী, এই হচ্ছে ঘনত্ব। তার পাশাপাশি আপনি 2% 3% আপনি কার্প মাছ দিতে পারেন প্রতি শতাংশে পানির ভারসাম্য ঠিক রাখার জন্য। 3 স্তরের জন্য মিলিয়ে আপনি 3 পিস করে মাছ দিতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি আপনার মাছের ডেন্সিটি। আপনি চাইলে পাবদা মাছ একক চাষ করতে পারেন, মিশ্র চাষও করতে পারেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি ট্যাংরা বা গুলশার সাথে দিতে পারেন। তাই ট্যাংরা যদি দেন আপনি 400 পিস, পাবদা দিলেন 600 পিস, হ্যাঁ, তার পাশাপাশি শিঙের সাথে আপনি করতে পারেন, যে কোনো মাছের সাথে পাবদা মাছ করতে পারেন। যদি ক্যাটফিশ সাথে করেন, সেক্ষেত্রে অন্য মাছ থেকে পাবদা মাছের সাইজ ছোটো হতে হবে, অন্য মাছ সাইজ বড় হতে হবে। এটা আপনাকে লক্ষ্য রেখে পাবদা মাছ আপনার চাষ করতে হবে। এখন আসি যে পুকুরে পানির মানে কেমন থাকবে। দেখেন, আপনি যে পুকুরে পাবদা মাছ চাষ করবেন সেই পুকুরে মিনিমাম 4.5 থেকে 5 ফিট পানি আপনাকে রাখতে হবে। তার পাশাপাশি পুকুরে পানির পিএইচ আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। পাবদা মাছের সবচেয়ে উত্তম পিএইচ হচ্ছে 7 থেকে 8। হ্যাঁ, যদি আপনার পুকুরে পিএইচ 6.5-এর নিচে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাপক সমস্যার সম্মুখীন হবেন, বা পিএইচ যদি আবার বেড়ে যায়, হ্যাঁ, 8.5-এ বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন। পিএইচ কমে গেলে হয়তো আপনি চুনের মাধ্যমে আপনার পিএইচ এর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তার পাশাপাশি যদি পিএইচ বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার পানি প্রবাহ দিবেন, পানি চেঞ্জ করবেন, হ্যাঁ, লালি দিতে পারেন। হ্যাঁ, তার পাশাপাশি পিএস কেয়ার নামে অনেক ওষুধ আছে বাজারে, সেক্ষেত্রে সেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনারা এই সমস্যা সমাধান করতে পারেন। হ্যাঁ, তার পাশাপাশি যে খাদ্য ব্যবস্থাপনা, আপনাকে অবশ্যই অবশ্যই পাবদা মাছ চাষ করতে গেলে 35 থেকে 30% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। অবশ্যই এটা বাজারে যে কমার্শিয়াল উন্নত কোম্পানি যারা রয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানি আপনারা কমার্শিয়াল ফিড দিতে পারেন। তবে আপনাকে 35 থেকে 30% প্রোটিন সমৃদ্ধ খাবারের মানটা আপনাকে নিশ্চিত করতে হবে। প্রত্যেক 10 দিন বা 15 দিন পর পর আপনি ভিটামিন সি দিতে পারেন খাবার সাথে মিশিয়ে, সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট আসবে। আর হচ্ছে কি, এই মাছ আপনাকে চাষ করতে গেলে অবশ্যই মাসিক পরিচর্যা দরকার রয়েছে, সেক্ষেত্রে আপনি কীভাবে পরিচর্যা করবেন? দেখেন, পাবদা মাছ আপনি পরিচর্যা করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রত্যেক 10 দিন বা 15 দিন পর পর আপনাকে পানিটা চেঞ্জ করে দিতে হবে। হ্যাঁ, আবার নতুন পানি ব্যবস্থা করতে হবে, যারা হচ্ছে একটু ঘনত্ব চাষ করবেন। এবং তার পাশাপাশি প্রতি মাসে আপনাকে 200 থেকে 250 গ্রাম চুন, হ্যাঁ, 200 থেকে 300 গ্রাম হারে আপনারা লবণ প্রয়োগ করবেন। তার পাশাপাশি জীবাণুনাশক এগুলো প্রয়োগ করতে পারেন এবং একটা প্রোবায়োটিক প্রয়োগ করতে পারেন। যারা জুস দিবে না তারা প্রোবায়োটিক প্রয়োগ করলে আশা করি এই পাবদা মাছের মাসিক যে পরিচর্যাটা সেটা হয়ে যাবে। তবে আপনাকে পানির মানটা এবং পানির পিএইচ এর মানটা এটা আপনাকে ঠিক রাখতে হবে। এভাবে যে আপনি পাবদা মাছ চাষ করেন, মোটামুটি 6 থেকে 7 মাসে পাবদা মাছ বাজারজাত করতে পারবেন। পাবদা মাছের ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে, আপনি সারা বাংলাদেশে এই মাছটা বাজারজাত করতে পারবেন। আর আপনি যদি আমাদের চাষি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে বাজারজাত করার জন্য যে সহায়তা সেটা আমাদের অফিস থেকে আপনাকে দেওয়া হবে, বাজার সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া হবে এবং উন্নত মানের যে আমরা মাছ দিয়ে থাকি সেটা আপনাকে নিশ্চিত করা হবে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যদি এভাবে পাবদা মাছ চাষ করেন, আশা করি আপনারা পাবদা মাছ চাষ করে সফল হবেন, লাভবান হবেন এবং নিরাপদে মাছ চাষ করতে পারবেন। আর আপনি যে কোনো মাছ চাষ সফল হতে গেলে বা সহজ এবং নিরাপদে চাষ করতে গেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।